হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। বেশ কিছুদিন আগে একটা ইন্টারেস্টিং হাদিস আমি শুনছিলাম এবং আমি প্রায় সবার সাথে এটা শেয়ার করি এবং আমার কাছে খুব ভালো লাগে। তো হাদিসটা এমন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সম্ভবত মসজিদে নববীতে বসে আছেন এবং হঠাৎ করে বললেন যে এখন যিনি মসজিদে এন্ট্রি করবেন, যিনি মসজিদে প্রবেশ করবেন উনি জান্নাতি। তো একজন সাহাবী এন্ট্রি করলেন, তো সবাই ওই সাহাবীকে দেখে কিছুটা অবাক হলেন। অবাক হওয়ার কারণ হচ্ছে যে ওই সাহাবীটা খুব এক্সট্রা অর্ডিনারি কোনো সাহাবী না। মানে এক্সট্রা অর্ডিনারি বলতে আমি বোঝাচ্ছি যে হযরত ওমর, ওসমান, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় মর্যাদার সাহাবী না। তো এরকম 3 দিন হলো। 3 দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এখন যিনি এন্ট্রি করবেন উনি জান্নাতি, এখন যিনি প্রবেশ করবেন উনি জান্নাতি, এবং তিনও দিনই ওই সাহাবী আর কি এন্ট্রি করলেন। তো ওই সাহাবী তিনবার এন্ট্রি করছেন, তিনবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতি। এটা যখনই অন্য সাহাবীরা শুনছে তখন তাদের একটা কিউরিওসিটি থাকছে যে সে এমন কি আমল করতেছে বা এমন সে কি করতেছে যেটার কারণে সে জান্নাতি, আমরাও হইতে চাই বা আমরা তার মতো হইতে চাই। তো কিছু সাহাবী কি করলো, একজন সাহাবী, এর ভিতরে একজন সাহাবী স্পেসিফিকলি তার বাসায় গেলেন এবং বাসায় যেয়ে বললেন যে একটা কারণ বললেন যে আমি এই কারণে আমার একটু প্রবলেম হয়েছে চাচা, আমি আপনার বাসায় একটু থাকতে চাই, আপনি যদি আমাকে যদি রাখতেন আর কি। তো যে সাহাবী জান্নাতি পেয়েছেন আর কি মর্যাদা, তার বাসায় আরেক সাহাবী থাকলেন, রাত্রেবেলা সারা রাত থাকলেন, পরের দিন সারাদিন থাকলেন। থাকার পরেও সে কোনো এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু পাইলেন না। সে নর্মালি তাদের মতো নামাজ পড়তেছে, সে একদিন তাহাজ্জুদ পড়ছে, একদিন তাহাজ্জুদ পড়ে নাই, এরকম একটা মানে নর্মাল যেই আমলগুলো থাকে সেই নর্মাল আমলগুলো তিনি করেন, বাট কোনো এক্সট্রা অর্ডিনারি তিনি সেই আমলগুলো করেন না। তো ওই সাহাবী আসলে আর না পেরে ওই যিনি জান্নাতি সাহাবী তাকে জিজ্ঞেস করলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জান্নাতি বলছেন, বাট আপনার ভিতর তো এমন এক্সট্রা অর্ডিনারি আমি কিছু দেখি না, খালি আপনি ঘুমের ভিতরে একটু মাঝে মাঝে একটু মানে যখন এই পিঠ থেকে ওই পিঠ হন তখন একটু আপনি আল্লাহ আল্লাহ বলেন, এছাড়া আমি এক্সট্রাঅর্ডিনারি কিছু দেখিনি। তো আপনি কেন, আপনাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের কথা কেন বললেন? তো উনি প্রথমত শুনে খুবই খুশি হইলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের কথা বলছেন। দেন উনি বললেন যে হয়তো আমি এমন একটা আমল করি যেই আমলের কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলতে পারেন। তো ওই সাহাবী আসলে স্পেশালি এমন কি আমল করতেন যেটার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতি বলছেন। খুবই গুরুত্বপূর্ণ কথা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো ওই সাহাবী প্রত্যেক দিন মানে ঘুমানোর আগে তিনি একটা আমল করতেন। সেই আমলটা হচ্ছে আল্লাহর সাথে একটা কনভারসেশন হতো, আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর সাথে এইভাবে কথা বলতেন যে হ্যাঁ, ইয়া আল্লাহ, আমি আজকে সারাদিন তোমার হক আদায় করতে পারি নাই, তুমি যেভাবে যে দিক নির্দেশনা দিছো সেইভাবে আমি চলতে পারিনি, আমি চেষ্টা করছি কিন্তু আমি পারিনি, তোমার হক আদায় করতে আমি পারিনি, কিন্তু আজকে সারাদিনে তোমার এমন অনেক বান্দা আছে যারা আমার হক আদায় করে নাই, আমার হক আদায় করতে পারে নাই। আল্লাহ, আমি তোমার জন্য তাদের মাফ করে দিলাম, তুমি আমাকেও মাফ করে দাও। জিনিসটা খুবই ডিপ, এটা চিন্তা করে দেখেন যে প্রত্যেক দিন আমরা আল্লাহ তাআলার হক আদায় যেভাবে পরিপূর্ণ হক আদায় করার কথা সেটা কিন্তু আমরা পারি না। তো আল্লাহর সাথে ডিল করতেছে ওই সাহাবী, এবং ওই ডিলের কারণে সে জান্নাতি, যে আমি পারতেছি না কিন্তু যারা আমার পারে নাই কোনো কারণবশত আমি তাদের মাফ করে দিলাম, তুমি আমাকে মাফ করে দাও। Easy deal. কেউ আপনাকে হার্ট করছে, কেউ আপনার অর্থ মেরে খাইছে, বা কেউ আপনার হক আদায় করে নাই, আপনি যদি সারাদিন ওটা নিয়ে চিন্তা করতে থাকেন যে আমার ভাই আমার সম্পত্তি আটকায় রাখছে বা আমার অমুক তমুক এই হয়েছে সেই হয়েছে, সেটা আপনাকে সারাদিন বদল করতে থাকবে এবং আপনি সারাদিন ওইটা নিয়ে চিন্তা করতে থাকবেন। যে যদি আপনার মাথায় সারাক্ষণ এটা থাকে যে এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, অমুকের কাছে এটা পাবো, অমুকের কাছে এটা হবে, সেটা হবে, অমুক তমুক এই, এটা কী হবে জানেন? এটা আপনার সাইকোলজিক্যাল একটা প্রবলেম আসবে এবং আপনি মুভ আউট করতে পারবেন না, আপনি আগাইতে পারবেন না। সো আর মাফ করে দেন যাদের মাফ করা মনে হয় আপনি আপনার মনে তারা কষ্ট দিছে বা আপনাকে দুঃখ দিছে। আমিও এই ভিডিওর মাধ্যমে যারা আমাকে কষ্ট দিছে বা আমাকে যারা ক্ষতি করছে, আমার টাকা মাইরে খেয়েছে, ওভারঅল XYZ আমার হক নষ্ট করছে, আমি তাদের মাফ করে দিলাম। আপনারাও যদি আমি এরকম কোনো কিছু করে থাকি আমাকে মাফ করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।